আপনারা দেখছেন Newsbangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন Newsbangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
বিশাল রোড শো চলছে, নেতৃত্ব করছেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই গোপাল শাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গোপাল শাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আমরা কারা? আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা?
অনেক রাস্তা পাবে এখন।
লড়ছে কারা? বলছে কারা?
আরে, এখনো অনেক টাইম আছে।
বলছে কারা?
লোকসভা কেন্দ্রের সম্মানীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার সমর্থনে আজকে বিশাল বড় একটা র্যালি, যাতে অংশগ্রহণ করেছিলেন ভারতবর্ষের প্রাক্তন ক্রিকেটার, বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান, তার সমর্থনে আজকে আমাদের দলের সমর্থক সাধারণ মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনা সহকারে প্রায় 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এখন নুঙ্গি স্টেশন বাজারে এসে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন 34 নম্বর ওয়ার্ডের আমাদের ছোট ভাই কাউন্সিলর গোপাল শাহ উপস্থিত আছেন, 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তরুণ মণ্ডল উপস্থিত আছেন, 33 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অলকা মাইতি সহ আমাদের দলের নেতৃবৃন্দ, আমাদের দলের কর্মীবৃন্দ। আমরা আজকে এখানে আমাদের একটা সভার কাজ করবো বলেছিলাম, সেই সভার কাজ আমরা শুরু করব, কিন্তু তার আগে আমাদের এই বিরাট বড় র্যালি, সেই র্যালিও সমাপ্ত ঘোষণা করতে হবে। আমি গোপাল স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে সবাইকে ধন্যবাদ। ইউসুফ পাঠানও বুঝতে পেরেছে যে 3 ঘন্টা লেগেছে আমাদের 7 কিলোমিটার রাস্তা আসতে। তাই যেভাবে এত দূর মহিলারা হেঁটেছে তার জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আগামী দিন আমাদের সাংসদ জিতছেন এটা বলার অবকাশ নেই, কিন্তু মার্জিন 4 লক্ষ নয়, সেটা 6 থেকে 7 লক্ষ হবে। তাই 1 জুন সবাই জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে সাংসদকে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত করুন, এই বলে আজকের মিটিং, আজকের মিছিল, র্যালি এখানেই আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন।